শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল আগে গাছগুলোয় পানি দিয়ে নিচ্ছি, এতে করে না এরা একটু প্রাণ পাবে, মনে হয় যেন আমার এরকম। কারণ সকালবেলা দেখবে গাছে পানি দিয়ে নিলে না মনটাও কিন্তু অনেক ভালো লেগে যায়। তো যাই হোক, এদিকে সবগুলো গাছে পানি দেওয়া শেষ, ওপর থেকে একটু ছিটিয়ে ছিটিয়ে দিলাম। তারপরে দেখো জায়গাটা একটু মুছে নেব, কারণ কেমন জানি লাগছিল পানির ছিটে পড়ে। তারপরে সোজা চলে আসলাম রান্নাঘরে। আগে রান্নাঘরটা একটু ক্লিন করে নেব, যেহেতু সন্ধ্যাবেলাও এতে টুকটাক টিফিন তৈরি করা হয়, সেই কারণে কিন্তু গ্যাসটা একটু হলেও নোংরা হয়, তেল চিটে ভাব থাকে। তো প্রত্যেক দিন আমার অভ্যাসে পরিণত হয়ে গেছে যে গ্যাসটা না মুছে আমি কিন্তু কোনো কিছুই করতে পারি না এতে। তো যাই হোক, সকালবেলা এই কাজকর্মগুলো করছিলাম, তার মধ্যে হাজব্যান্ড ফোন করলো আর আমাকে বলল এক্ষুনি দোকানে যেতে হবে। তো এই রান্নাঘরটা মোছামুছি করে বাসন কটা কোনো রকমে মেজেই কিন্তু দোকানে চলে গেছিলাম। তো যাই হোক, বাসনগুলো মাজছিলাম আর চিন্তা করছিলাম যে এখন যদি দোকানে যাই এই অর্ধেক কাজ করতে করতে ফেলে রেখে চলে যাবো, আর অর্ধেক কাজ যে আমার কত নাকে মুখে করতে হবে তার কোনো ঠিক নেই। সকাল সকাল যদি রান্নাটা বসিয়ে দিতাম, রান্নাটা হয়ে গেলে কিন্তু অতটাও টেনশন থাকে না, সারাদিন তখন দোকানদারি এমনিতেও করা যায়। তবে যেহেতু রান্নাটা হয়নি সেই কারণে একটু টেনশনে ছিলাম। তো সারা সকাল দোকানদারি করে ঠিক এখন 12টার সময় দোকান থেকে বাড়িতে ফিরলাম। তো সোজা চলে আসলাম আমাদের পিছনের আম বাগানে। এখানে দেখছো 12 মাসে আম হয়েছে। তো 4টে হয়েছিল, কি একটা ছিঁড়ে নিয়ে গেছে। তো 3টে আছে, তার থেকে একটা ছোট দেখে পেরে নিলাম, আর দুটো গাছেই থাক, আর একটা মোচা পারবো। যেহেতু এখানে আম পাড়তে এসে মোচাটা হয়েছে দেখলাম, তো মোচাটাও পেরে নিই। আমাদের আসলে গ্রাম বাংলায় একটু কিন্তু সুবিধা আছে, কারণ আমরা না বাগান থেকে যদি মনে করি একদিন সবজি নিয়ে চালিয়ে দেবো সংসারটা, সেটাও কিন্তু হয়ে থাকে। আর আমাদের এই যে মধ্যবিত্ত গ্রাম্য যে সকল ফ্যামিলি আমরা আছি, তো এরকমভাবেও কিন্তু কিছু কিছু দিন আমরা চালিয়ে নিই। তো দেখা যাক এদিকে এখন কি কি রান্না করা যায়। মোচাটা তো এখন বাছার টাইম নেই, বেলা হয়ে গেছে। তোমরা এমনি সকলেই তো জানো যে মোচা বাছতে কতটাই লেট হয়। এদিকে আমাদের যে বিলটাই মাছ ছেড়েছে অনেক, তো সেখানে একটু খাবার দিয়ে আসলাম মাছেদের। তারপরে চলে আসলাম ডাইরেক্ট রান্না করতে। তো কালকের যেহেতু মাংস রান্না অনেকখানি এখনও আছে, অনেকখানি চর্বি ছিল তো মাংসে, সেই কারণে না কেউ সেরকমভাবে খায়নি। তো অনেকখানি মাংস আছে, তো ভাবছি একটু ডাল, আলু ভাতে, ডিম ভাতে, আর তার সঙ্গে উচ্ছে আলু যেহেতু ফ্রিজে কাটা আছে, উচ্ছে আলুটা কিন্তু করে ফেলবো। আসলে প্রত্যেক দিন না যদি যে কোনো রান্নার সঙ্গে একটা করে ভাজা করি, আমাদের বাড়িতে কিন্তু ভাজাটা সবার আগে খাওয়া হয়ে যায়, ঝোল তরকারিটাই কিন্তু একটু থেকে যায়। তো যাই হোক, এদিকে একটা আলু ভাতের মধ্যে দিয়ে নিলাম। আর এখন না দোকান থেকে কিছুটা ডিম এনেছি, তো ডিমগুলো একে একে সুন্দর করে ধুয়ে ফেলবো। তো যাই হোক, আমার এই কুলোটা না অনেক বন্ধুরা পছন্দ করেছো, আর এটার দামও জিজ্ঞাসা করেছো। তো এটা না 90 টাকা দাম নিয়েছিল। তবে কুলোটা না একটু ছোট হলেও দেখতে কিন্তু বেশ সুন্দর, ছোট বড় দাম কিন্তু একই। তো আমি ছোট সাইজ নিয়েছিলাম, আমার রান্নাঘরে ছোটোটাই ঠিক আছে। তো এদিকে ভাতটা ওদিকে বসিয়ে দিয়ে ভাজিটা কিন্তু কমপ্লিট করব। তো চাকা চাকা করে উচ্ছে কাটা আছে, তার মধ্যে না পেঁয়াজ আর রসুন দেব। তো রসুনটা একটুখানি থেতো করে নিচ্ছি। এরকম ছোট্ট একটা হামান দিস্তা যদি আমাদের হাতের কাছে থাকে না, রান্না করতে কিন্তু বেশ সুবিধাজনক হয়ে থাকে। তো যাই হোক, এদিকে পেঁয়াজ রসুন একটু ফোড়ন দিয়ে নিয়ে এর মধ্যে আলু উচ্ছেগুলো তুলে দেব। তো ফ্রিজে একটু বেশি করেই কেটে রাখি, কারণ কখন কীরকম রান্না করার দরকার হয়। কোনো কোনো দিন দোকান থেকে এসে সবজি কাটার টাইম পাই না, তখন কিন্তু যে কাটা সবজিগুলো থাকে সেগুলো রান্না করে নিলে আমার অনেক তাড়াতাড়ি হয়ে যায়। তো একটু বুদ্ধি খাটিয়েই কিন্তু আমাদের হাউস ওয়াইফদের চলতে হয়। সব সময় যে এমনি এমনিই চলবো সেরকম করলে কিন্তু সংসারটা সেরকমভাবে গুছিয়ে রাখাও সম্ভব হয় না, আর কাজকর্মগুলো টাইমের মধ্যে শেষও করা যায় না। তো সেই কারণে না একটু বুদ্ধি খাটিয়ে কাজগুলো করে থাকি। তো দেখো ডালের ভিতরে পানি দিয়ে নিলাম, কেনা পানি দিয়েছি, কারণ এমনি কলের পানি দিলে না, আমাদের এখানে যেহেতু কলের পানিটা একটু নোনা টাইপের, তো গলতো না ডালটা, সেই কারণে একটু কেনা পানি দিয়েছি। এদিকে উচ্ছে আলুটা ভাজা হোক, ডালটাও হতে থাক সিদ্ধ, তার মধ্যে ঘরটা গুছিয়ে নেব। সকালবেলা দোকানে চলে গেছিলাম না অনেক সকালে, তো সেই কারণে ঘরবাড়িগুলো আর গুছিয়ে ওঠা হয়নি। তো সেই কারণে এখন রান্না করতে করতেই কিন্তু গুছিয়ে নেব। আমরা যারা হাউস ওয়াইফরা ঘর থেকে বাইরে বেরিয়ে একটু কাজ করার চিন্তা ভাবনা করে থাকি, আর আমাদের যাদের কোলে না ছোট ছোট বাচ্চা আছে তাদের কিন্তু একটু অসুবিধা হয়ে যায়। সব কাজকর্ম সব সময় একই দিন একইভাবে যায় না, একটু অসুবিধা হয়ে যায়। তবুও না সময়ের মধ্যেই কাজটা করে ফেলেছিলাম। কারেক্ট 2টোর সময় কিন্তু ভাত খেতে বসতে পেরেছিলাম, এটাই আমার কাছে অনেক। তো দেখো এখন বিছনাটা সুন্দর করে টান টান করে গুছিয়ে নিচ্ছি। ঘর বাড়িতে না যত কাজই হয়ে যাক না কেন, বিছনাটা যদি নোংরা থাকে না তখন কিন্তু মন বসে না, কেমন জানি খারাপ লাগে। আর দেখবে যেদিন ঘরবাড়ি গোছানো না থাকে সেদিনই কিন্তু লোক কুটুম এসে হাজির হয়। তো আজকেও সেরকম হয়েছিল, 12টার সময় বিছনা তুলছি, আর তখন পাশের বাড়ির, পাশ বলতে কি একটুখানি দূরে, তো আমার একটা বান্ধবী এসেছিলো, ওরা দুই জায় এসেছিলো, এসে অনেকক্ষণ ধরে গল্প টল্প করে রান্না করছিলাম, ওদের সঙ্গে গল্প করছিলাম। তারপরে কিন্তু ওরা চলে গেল। তো আমি ওরা যাওয়ার পর না ভাবছিলাম যে ঘর বাড়ির এই অবস্থা আছে, দেখে কি বলবে যে এত নোংরা যে এখনও পর্যন্ত বিছনা তুলিনি। আসলে যার যার পরিস্থিতি সেই তো জানে যে কেন আমি এই বিছনাটা এখনও দেরি করে তুলছি। তো যাই হোক, কোনো অসুবিধা নেই, কাজগুলো হয়তো একটু করতে কষ্ট হচ্ছে, কিন্তু টাইমের মধ্যেই শেষ করব, এরকম টার্গেট নিয়েই কাজে লেগেছি। তো নিচে একটা বড় পেপার ছিল, আমার যে টেডিটা আছে তার পেপার, তো সেটাতে যেহেতু একপাশে চেন লাগানো আছে, তার ভিতরে না ভাবছি নতুন নতুন কিছু জিনিসপত্র ভরে রাখবো। পেপারের ভিতরে রাখলে কিন্তু জিনিসপত্র এমনিতেও ভালো থাকে। আর এই টেবিল ফ্যানটা হওয়ার পর থেকে আমার যন্ত্রণার শেষ নেই। সব সময় যে যা পাখা দিয়ে হাওয়া খাচ্ছে, আর আমার জন্য একবার বারান্দায়, একবার ঘরে, একবার এখানে সেখানে ফেলে রেখে দিচ্ছে। আর বারবার আমাকে ওই ভারী ফ্যানটা তুলে তুলে সরাতে হচ্ছে, স্ট্যান্ড ফ্যানটা। তো যাই হোক, এ ঘরে চলে আসলাম, বিছনাটা একটু টান টান করে নেব, যেহেতু সিমরান ঈশা সকালবেলা এই ঘরে খেলাধুলা করছিল, তো বিছনাটা একটু যেন হুড়িয়ে আছে, অগোছালো হয়ে আছে। আর তার সঙ্গে গামছা দেখো, খাটে এমন কোনো দিন নেই যে খাট গোছানোর সময় গামছা পাবো না। ভিজে গামছা এরা না যে যার মতন গা ধোবে আর খাটের উপরে রেখে চলে যাবে। খুব বাজে লাগে এই জিনিসটা। আমি কখনোই বিছনার উপরে ভিজে জিনিসপত্র রাখি না, দেখবে কেমন একটা যেন গন্ধ লাগে। আর আমার মেয়েরা গা ধুয়ে গামছাগুলো কিন্তু খুলে খাটেই রাখবে। তো দেখো এদিকে সুন্দর করে কিছুটা জামা কাপড় আছে, এই ঘরে ঢুকে দেখলাম কালকের জামা কাপড়, তো সেগুলো একটু ভাঁজ করে নিচ্ছি। এগুলো টুকটুক করে সব গুছিয়ে আলনায় রাখবো। আর যেগুলো ছোট ছোট আছে সেগুলো ঈশার যে জামা কাপড় যে ঝুড়ি আছে তো সেখানেই রেখে আসবো। তো আমার অনেক বন্ধুরা কাল জানতে চেয়েছো যে মহরম, তো মহরমে আমরা কি কি করি, কি কি কাজ করে থাকি। তো প্রথমত বলবো, আমাদের মুসলিম সমাজে দুটো ভাগ আছে, এক সুন্নি এক শিয়া। তো মহরম তো আমরা করি না, কারণ মহরমটা আমাদের করতে নেই। যারা শিয়া আছে তো তারাই না মহরমটা করে, আমাদের ভিতরে মহরমটা হয় না। তো মহরমে আমাদের ভিতরে কিছু কিছু জিনিস হয়, সেগুলো হচ্ছে রোজা রাখা আর মসজিদে ফতোয়া দেয়া, এগুলো শুনি। তারপরে চারিদিক থেকে মসজিদে কিন্তু একটা যে কি বলবো হুক আর হুক আর একটা কষ্টের শব্দ শোনা যায়, কারণ প্রত্যেকটা মসজিদ থেকেই কিন্তু গজল, তারপরে মিলাদ এই সকল হয়। আর এই দিনটা আমাদের অনেক কষ্টের দিন, এদিনে কখনোই আনন্দ করতে নেই। আর পারলে কিছু দান দান করে দেওয়া ভালো, কিছু রান্না করে বাচ্চাদেরকে খাইয়ে বিলিয়ে দেওয়াই ভালো। তো আমাদের পাড়ায়ও এরকম অনেকেই কিন্তু খিচুড়ি মাংস করে রান্না করে বিলিয়ে দিয়েছে বাচ্চাদের মাঝে। তো যাই হোক, ওপরওয়ালা যদি পাড়াই তাহলে পরের বছরে আমিও চেষ্টা করব করার, কারণ সময় সুযোগ আসলে আমার কাছে অনেক কম, করার ইচ্ছা থাকলেও না করে উঠতে পারছি না ঠিকমতো সব কিছু। তো তোমরা যদি এইভাবে পাশে থাকো অবশ্যই আমি চেষ্টা করব যে আমার না অনেক ইচ্ছা যে যে এতিম বাচ্চাগুলো থাকে না রাস্তার ধারে, অনেক অসহায় বাচ্চারা থাকে, ছোট ছোট বাচ্চা কোলে মারা নিয়ে বসে থাকে, তাদের না রান্না বান্না করে খেতে দেওয়ার আমার এটা না অনেক দিনের পুরনো একটা ইচ্ছা। তো তোমরা যদি পাশে থাকো অবশ্যই হয়তো আমার ইচ্ছাটা পূরণ হবে। আর এটা আমি দিতে চাই একান্তই আমার নিজের ইনকামের পয়সা দিয়ে। দোকানে ধরো যা ইনকাম করি ওই দোকানের মাল কিনে হাজব্যান্ড হাজব্যান্ডের দিতে হয়, তো সেভাবে করে হাতে আর পয়সা কড়ি পাই না। তো এই বড় ইচ্ছাটা পূরণ করার না অনেক বেশি আমার শখ, একটা শখের মধ্যেই পড়ে বলতে পারো। তো কোনো দিন যদি হয়ে ওঠে অবশ্যই আগে তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এদিকে দেখো গল্প করতে করতে রান্নাটা প্রায় শেষ, আমডালটা করে নিয়েছি। আর এদিকে এখন বারান্দার অবস্থাটা দেখছো, যেদিকে না তাকাবো সেদিকেই এরকম অবস্থা হয়ে যায় আমার বাড়িতে। বাচ্চা কাচ্চা যে এত বেশি দুষ্টুমি করে, মায়ের কষ্ট মোটে বুঝতেই চায় না। যতবার বকাবকি করি তো একটু চোখ রাঙাই, তারপরেও জামা কাপড় জিনিসপত্র কাগজের টুকরো আমার ঘরে ছড়িয়ে ছিটিয়ে তো পাবেই, তার সঙ্গে পানি মেঝেই যখনই ঝাড় দেবে কোনো না কোনো জায়গায় পানি পাবে। তো এখন আমার কাজ শেষ হয়নি, রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে। আর ওদিকে ঝাড়ঝুড় দেওয়া কমপ্লিট, এখনও ঘর মুছতে হবে, কিছুটা জামা কাপড় আছে পরিষ্কার করতে হবে। তার মধ্যে ঈশান না ঘুম পেয়ে গেছে, তো ওকে একটু ভাত মাখিয়ে এখন সুন্দর করে খাইয়ে দিচ্ছি। তারপরে দেখি এক ফিটার দুধ ভরে ওর হাতে দিয়ে দিলে ও কিন্তু খেতে খেতেই ঘুমিয়ে পড়বে। তো যখন ঘুমিয়ে পড়বে না তখনই আমি কিন্তু ঘরবাড়িগুলো মুছে দেব। তো কাল এক বন্ধু আমাকে কমেন্ট করেছিলে তার নামটা যেন আমি ভিডিওর মাঝখানে নিই। তো তার নাম হচ্ছে হীরা খান, যে বলেছ যে আপু তুমি অনেক কাজ করো, আমার তোমার ভিডিও দেখতে ভালো লাগে, রোজ আমি দেখি, তো তোমার কাজগুলো দেখে আমি অনেক এনার্জি পাই। তো এটাই আমার কাছে কি বলবো অনেক বড় পাওয়ার, যে আমার কাজগুলো দেখে একটু হলেও যে তোমরা এনার্জি পাও, তোমাদের ভালো লাগে, এটা যে কত বড় পাওয়ার। এরকম একটা কমেন্ট করেছো তুমি, অনেক ভালো লাগলো বোনু, তো ভালো থেকো অবশ্যই। খাদিজা খাতুন বলেছ যে ব্লগটা সুন্দর হয়েছে, তো অনেক ধন্যবাদ বন্ধু। নূরজাহান বলেছ তোমাদের দিকে আপু কি মহরম হয় না? তো আমাদের দিকে হয় না, কিন্তু আমাদের থেকে একটুখানি দূরে মহরম হয়। তো আমরা যেহেতু করি না সেহেতু যাইও না দেখতে। তো যাই হোক, তোমার রিপ্লাই কিন্তু আমি দিয়ে দিলাম কমেন্টের। পাপড়ি পান্ডে বলেছ অনেক সুন্দর হয়েছে ব্লগটা, তো অনেক ধন্যবাদ। মনস মম কেয়ার বলেছ অনেক দোয়া রইল। তো তোমাদের কাছ থেকে না আমি এতটুকুই চাই যে আমাকে একটু দোয়া করো, একটু ভালোবাসা দিও, তার থেকে না বেশি কিছু আর চাওয়ার নেই। এই সকল কমেন্টগুলো পড়লে সত্যিই মনটা ভালো হয়ে যায়। শাবানা ব্লগ বলেছ কেমন আছো বনু? তো আমি কিন্তু ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই জানিও। ফারজানা পারভিনও একই প্রশ্ন করেছো যে আপু কেমন আছো? আমি কিন্তু ভালো আছি, তুমি কেমন আছো অবশ্যই জানিও। অনন্যা শাহ বলেছ কাঁচা মাটি দিয়ে উনুন লেপা অনেক ভালো লাগে, তো রোজ কাঁচা মাটি দিয়ে উনুন লেপো, দেখতে ভালো লাগবে। তো আমি না সময় সুযোগ করে উঠতে পারছি না যে উনুনে রান্না করা শেয়ার করব। সকালবেলা না অনেক তাড়াহুড়োর মধ্যে রান্না করে দোকানে যেতে হয়, সেই কারণেই না করে উঠতে পারছি না। তবে অবশ্যই চেষ্টা করব উনুনে রান্না ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে। এদিকে জামা কাপড়গুলো কাচা ধোয়া কমপ্লিট, আমার ওদিকে মেলেও দিয়ে এসেছি। তার মধ্যে এবার ঈশা তো ঘুমিয়ে পড়েছে, সিমরান খেয়ে দিয়ে শুয়ে পড়েছে।
এখন একটু নিশ্চিন্তে ঘরবাড়িগুলো মোছা যাবে। আসলে বাচ্চা কাচ্চা জেগে থাকতে আমি কিন্তু ঘরবাড়ি মুছি না, কারণ একেবারে সেই 1 ঘন্টা ফুটতে পারবে না, তার মধ্যে কাদা কাদা করে ফেলে। অনেক সময় কি বলতো, সব জায়গা তো আর শুকায় না, সেই জায়গাগুলো বারবার গিয়ে গিয়ে পা দেয়। তো এই কষ্ট করে মোছার পরে যদি এরকম নোংরা করে ফেলে তখন কিন্তু অনেক খারাপ লাগে। তো বেলাও হয়ে গেছে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। হাজব্যান্ড বাড়িতে আসলে তারপরেই খাবো। ভাতটা খুলে জোড়াতে দিয়ে রেখে এসেছি। হাজব্যান্ড আর আমি একসঙ্গে বসেই খাবো। দুজনা বসে খাওয়ার না মজাই আলাদা। আসলে দেখবে আমরা যারা হাউসওয়াইফ হয়ে থাকি, তো যাদের যাদের হাজব্যান্ড বাড়িতে থাকে তাদের কিন্তু এই সকল সুবিধাগুলো উপভোগ করা যায়। আমার তো অনেক ভালো লাগে। আমার না প্রচণ্ড খিদে পেয়েছে, কিন্তু এখনও খাচ্ছি না, কখন হাজব্যান্ড বাড়িতে আসে দেখা যাক। ঘরটা মুছে তার মধ্যে গাটাগুলো ধুতে থাকি, তখন দেখি আসে কি না। তো না আসে তো বসে থাকবো, বসে একটু ফোনে এডিটিং টেডিটিং করে নেব, কারণ এতগুলো যে ভিডিও ক্লিপ হয়ে যায় সারাদিনে তুলতে তুলতে এডিটিং করতে গেলে কিন্তু প্রচণ্ডই সময় লেগে যায়। তো এই কাজের ফাঁকগুলোই চেষ্টা করি ভিডিও এডিটিং করতে। তো দেখা যাক হয় কি না দুপুরবেলা এডিটিংটা। আর এদিকে দেখো প্রায় মুছতে মুছতে বারান্দা প্রায় শেষ করে ফেলেছি। এত বড় বারান্দা মুছতে মুছতে আমার কোমর পুরো শেষ হয়ে যায়। তবে এতে না একটা জিনিস সুবিধা আছে, বাচ্চা কাচ্চা যে এত সুন্দরভাবে খেলা করতে পারে। আমার মেয়ে তো সারা দিন গাড়ি চালায় বারান্দায়, অনেক ভালো লাগে। ডাইনিং টেবিলটা বাইরে পড়ে আছে, দিতে পারছি না বারান্দায়, দিলে ওদের খেলাটাই বন্ধ হয়ে যাবে। এখন যেরকম গাড়ি চালাচ্ছে, তারপরে এক কোনায় জামা কাপড় মেলতে পারছি, ডাইনিং টেবিলটা দিলে কিন্তু অনেক অসুবিধা হয়ে যায়। তো খেয়ে পরে হাজব্যান্ড আর আমি আবারও ছুটলাম দোকানে, কারণ দোকানে কিছুটা জায়গা একটু বাড়িয়েছে, সেই জায়গাগুলো শোকেসটা সরিয়ে নিয়ে গেছে। তো সমস্ত মাল এখন গুছিয়ে নিচ্ছি। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি, ধন্যবাদ।